আপনারা চাকরিগুলো না খেয়ে নিয়ে যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে, এগুলো তারা দেখেন।
আমাদের রাজ্যে তোলামূলের চোরদের জন্য নতুন আইন আসছে, অলরেডি এসে গেছে। যত খুশি চুরি দুর্নীতি করুন, কেউ আটকাবে না, কেউ বাধা দেবে না, পুলিশ দেখবে না, প্রশাসন দেখবে না। যদি কখনো ধরা পড়ে যান, সাধারণ মানুষের বিক্ষোভ হয়, তাহলেও আপনার কোনো শাস্তি হবে না, কারণ সেগুলো অপরাধ বলে গণ্যই হবে না, সেগুলোকে রেকটিফাই করার সুযোগ দেওয়া হবে। নতুন আইন এনেছেন আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালীতে দেখলেন না, যেই জানা গেল যে জমি দখল হয়ে গেছে, ভেরি দখল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি আধিকারিকরা, বড় বড় পুলিশ কর্তা স্পটে গিয়ে ক্যাম্প বসিয়ে দিলেন। মানুষজন এসে অভিযোগ করবে, যাদের যাদের জমি দখল করে নিয়েছে তৃণমূলের নেতারা, তাদের জমি ফেরত দিয়ে দেওয়া হবে। এসএসসি চাকরির ক্ষেত্রে দেখুন, দুর্নীতি বলে কোনো শব্দ এখন আর তৃণমূলের ডিকশনারিতে থাকবে না। যদি দুর্নীতি ধরা পড়ে যায়, মানুষ যদি ধরতে পারে, আদালত যদি ধরতে পারে, তাহলে তাকে রেকটিফাই করার সুযোগ দিতে হবে। অন্যায়, অপরাধ, চুরি, জোচ্চুরি, দুর্নীতি, এসব কোনো শব্দ তৃণমূলের ডিকশনারিতে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন শোধরাবার সুযোগ দিতে হবে, সবাই ভুল করতে পারে। আর কি বললেন শোনাবো। তিনি আজকে বলেছেন সবাই চোর, তিনি একমাত্র সৎ। আর আজকে গতকালের এসএসসি কাণ্ডের পর যেখানে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল, আজকে আবার PSC কাণ্ডে সিআইডি তদন্তের নির্দেশ দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা একটাও নিয়োগ প্রক্রিয়া আজ অব্দি ঠিকঠাক করতে পারেনি। স্বাভাবিক ব্যাপার, দোষটা তো আমাদের। যাদের একটা পাড়ার ক্লাব চালাবার যোগ্যতা নেই, তাদেরকে আমরা তিন তিনবার পনেরোটা বছর এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছি। আমাদের মতো মূর্খ এই পৃথিবীতে আর নেই। আজকে কি হলো, কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? কে কে চোর আর উনি সৎ, দেখাবো আপনি আমি এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এসএসসি কাণ্ডের পর আজকে হলো PSC কাণ্ড।
বারোই মের মধ্যে সিআইডি কে রিপোর্ট দিতে হবে। সিআইডি তদন্তের নির্দেশ দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হাতেই তদন্তভার তুলে দিলেন Kolkata হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্তা। চুরি করেছে তৃণমূল, চুরির তদন্ত করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কি তদন্ত উঠে আসবে আমরা জানি না। ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ এবছরের রাজ্য জুড়ে West Bengal Public Service Commission খাদ্য দপ্তরে ফুড সাব ইন্সপেক্টর পদের নিয়োগের লিখিত পরীক্ষা হয় এবং যেটুকু দেখতে পাচ্ছি তথ্য বলছে চারশো আশিটি শূন্য পদ ছিল এই সাব ইন্সপেক্টরের পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল। দু হাজার তেইশের তেইশে আগস্ট শুরু হয়েছিল আবেদনপত্র গ্রহণ, শেষ হয়েছিল বিশে সেপ্টেম্বর। এই পদের জন্য পরীক্ষা হয়েছিল ষোলো এবং সতেরোই মার্চ। কতজন পরীক্ষা দিয়েছিল? কয়েক লাখ বাংলার বেকার যুবক যুবতী পরীক্ষা দিয়েছিল। স্বাভাবিক ব্যাপার, কয়েক লাখের কাছ থেকে তো কয়েক কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তুলে নিল, চাকরি কাউকে দিতে হবে না। দু হাজার বাইশের টেট পরীক্ষার চাকরি কাউকে দিতে হয়নি। দু হাজার তেইশের টেট পরীক্ষা পাঁচশো টাকা ফি নিয়ে ব্রাত্য বসুর শিক্ষা দপ্তর করেছে, আজ অব্দি কাউকে চাকরি দিতেও হবে না, তারা জানে কাউকে চাকরি দেবও না। টাকাটা টাকাটা নেতা নেত্রীরা হেলিকপ্টারের ভাড়া দেবে, কি ভাবছেন আপনারা? সেই পরীক্ষা, সেই সাব ইন্সপেক্টরের পরীক্ষার প্রশ্ন আগেভাগেই বেরিয়ে যায়। টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্ন এবং উত্তরপত্র বিক্রি হয়েছে বলে অভিযোগ ওঠে। মামলা দায়ের হয়। চারশো আশিটা শূন্য পদে বারো লাখ বারো লাখ বেকার যুবক যুবতী পরীক্ষা দেয়, মামলা হয়, সেটা আটকে গেছে। আজকে বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে সিআইডি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী বাইশে মে এই নিয়ে রিপোর্ট দিতে হবে। একটাও নিয়োগ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করতে পারবে না। একেবারে চোর দুর্নীতিবাজের সরকার, অপদার্থদের সরকার চলছে, যে সরকারটাকে আমরাই তিনবার ভোট দিয়ে নির্বাচন করেছি। তাই সরকারটাকে দোষ দিয়ে লাভ নেই। আমরা এত বড় মূর্খ যে পৃথিবীতে এরকম মূর্খামির নজির আর পাওয়া যাবে না। যাদের কোনো যোগ্যতাই নেই, একেবারে হ্যাঁ হ্যাঁ আর ফ্যাফ্যা গোষ্ঠী, তাদেরকে আমরা ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি। এটা নতুন, এই PSC র যে ফুড সাব ইন্সপেক্টরের বিজ্ঞপ্তি একেবারেই নতুন নয়। দু হাজার আঠেরোতেও ওই একই কাণ্ড হয়েছিল, যেটুকু তথ্য বলছে। দু হাজার আঠেরো সালে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন তরফ থেকে রাজ্য খাদ্য দপ্তরে ফুড সাব ইন্সপেক্টর পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। অনেক টালবাহানা গড়িমসির পর PSC প্রিলিমিনারি পরীক্ষার আয়োজন করে, ইন্টারভিউতে ডাকা হয়। তারপরে দেখা যায় এত দুর্নীতি হয়েছে, এত দুর্নীতি হয়েছে, সেটা আবার কোনো আদালত নয়, একেবারে স্যাট, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, স্যাটের তরফ থেকে পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়। প্যানেলে থাকা নশো সাতানব্বই জনের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। চূড়ান্ত প্যানেলে থাকা একশো জন প্রার্থী ইতিমধ্যে নিয়োগপত্র পেয়ে গেছিলেন, তাদেরও ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যায় এবং সেখানেও চুরি, দুর্নীতি এবং টাকা নিয়ে চাকরি দেওয়ার অভিযোগ ওঠে। আমি জানি না এই প্যানেলটার এখন কি অবস্থা। সেই এক ফুড ইন্সপেক্টর, ফুড দপ্তরে সাব ইন্সপেক্টর, এবারও সে একই ব্যাপার, তদন্ত করবে সিআইডি। এই পরীক্ষার পরে কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছিল প্রশ্নপত্র ফাঁসের দাবিতে। বিচারপতি রাজাশেখর মান্তা আজকে সিআইডি তদন্তের নির্দেশ দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটাও নিয়োগ ঠিক করে করতে পারেনি, চুরিটাও এমন ভাবে করেছে ধরা পড়ে গেছে Kolkata হাইকোর্টে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, ওই যে পুলিশ মন্ত্রী হিসাবে তিনি তো নতুন আইন এনেছেন যে এবার এই আইনে অপরাধ, দুর্নীতি, চুরি, শাস্তি বলে কিছু থাকবে না। চুরি যদি ধরতে পারি তবে সেই চুরির টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করব, চুরি দুর্নীতির জমি ফেরত দেওয়ার ব্যবস্থা করব। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের শুধু নয়, এই ভারতবর্ষের সেরা রাজনৈতিক কমেডিয়ান এখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। শুনুন কি বললেন।
আপনারা চাকরিগুলো না খেয়ে নিয়ে যদি বলতেন, আমি রায়দান সম্পর্কে বলছি, বিচারকের নাম আমি বলছি না, আমার প্রয়োজন পড়ে না, সবাই দেখেছেন। যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম।
এবং এখানেই শেষ নয়, যে কারণে আজকে এই প্রতিবেদনটা করা, কারণ চুরি দুর্নীতি চাকরির ক্ষেত্রে তো একেবারে কমন হয়ে গেছে। যোগ্য শিক্ষকের চাকরি চুরি যাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে, একেবারে স্বাভাবিক ঘটনা। এসএসসি পরীক্ষায় চাকরি বাতিল হয়ে যাবে, প্যানেল ক্যান্সেল হয়ে যাবে, স্বাভাবিক ঘটনা। PSC ফুডের সাব ইন্সপেক্টর পদের প্যানেল বাতিল হয়ে যাবে, তদন্ত হবে, সিআইডি তদন্ত করবে, একেবারে স্বাভাবিক ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা চোর দুর্নীতিবাজের সরকার, একেবারে অপদার্থের সরকার। এটা জানার পরেও আমরা, যেহেতু আমাদের বউয়ের, মায়ের, মেয়ের, দিদির অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, চাকরির কি দরকার? আমার ছেলেমেয়েরা চাকরি পেলো কি পেলো না কিচ্ছু এসে যায় না। মাসের শেষে হাজার বারোশো টাকার ভাতা পেলেই হবে, ফ্রিতে রেশনটা তো আছেই, কোনো রকমে দুবেলা খাবে, সামান্য হাজার বারোশো টাকা মাসে পাবে, খরচা করবে, পাড়ার মোড়ে গুলতানি করবে আর তৃণমূল নেতাদের পেছনে ঝান্ডা ধরে ঘুরবে। আর কি চাই, কি হবে পড়াশোনা করে ফালতু? তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় কাকে চোর বলছেন? সবাই চোর, নবান্ন চোর, PSC চোর, এসএসসি চোর, শিক্ষা দপ্তর চোর, সবাই চোর। একা সৎ ব্যক্তিটার নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্বাস হচ্ছে না? ভাবছেন আমি আপনাদের সঙ্গে ইয়ার্কি করছি? তাহলে শুনুন বাংলার মুখ্যমন্ত্রী, তৃণমূলের নেত্রী প্রকাশ্য জনসভায় ঠিক কি বললেন।
যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে, এগুলো তারা দেখেন। যদি আপনারা বলতেন সেটাও না হয় আমরা চেষ্টা করে দেখতাম। আজকে বলুন তো, যারা একতরফা রায় দিয়ে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিলেন, আর কি বললেন? বললেন এক সপ এক মাসের মধ্যে এই আট বছরের মাইনে সুদ সহ ফেরত দিতে হবে। পারবেন? চিন্তা করবেন না, আমরা আমাদের সাধ্য মতো আমরা কেসটা লড়ব।
এবং আমরা মানুষের পাশে আছি। যে শিক্ষক শিক্ষিকারা স্কুলে চাকরি করছেন আট বছর ধরে, তাদের একটা সামাজিক সম্মান হয়নি? যারা স্কুলে পড়ায় কোথায় যাবে? স্কুলগুলোতে মাস্টার কোথা থেকে আসবে? স্কুলে বাচ্চারা গিয়ে বসে থাকবে, ওখানে BJP র লোকেরা গিয়ে পড়াবে না আর এস এস পড়াবে? না তো তো কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়তো। সেদিন পুরুলিয়ার চাকরি কে বিক্রি করে দিয়েছিল? যদি আমি নামটা বলি, নামটা আমি বলবো না, আপনারা খুঁজে নিন, আমার ইশারাই কাফি।
নিজেকে সৎ প্রমাণ করতে গিয়ে নিজের সরকারের প্রতিটি দপ্তরকে চোর বলে দিলেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্য ওনার ভাষায় চোর নয়, ভুল করে ফেলেছে। যেমন আমাদের রাজ্যের শিক্ষিত শিক্ষামন্ত্রী, এই বাংলার সেরা নাট্যকার ব্রাত্য বসু বলেছিলেন না, ব্যতিক্রমী নিয়োগ, চুরির নিয়োগ বলা যাবে না। এই যে যারা চুরি দুর্নীতি করে শিক্ষক হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডিতে চাকরি পেয়েছে, এগুলো কি চুরি করে নিয়োগ নয়, শুদ্ধ ভাষায় বলতে হবে ব্যতিক্রমী নিয়োগ। তেমনি মমতার ভাষায় এগুলো কি হয়েছে? আরে চুরি দুর্নীতি হয়নি, একটু ভুল হয়ে গেছে, সেই ভুল শোধরাবার সুযোগ দিতে হবে। সন্দেশখালীতে জমি বাড়ি দখল হয়ে গেছে, ভুল শোধরাবার সুযোগ দিয়েছে। পুলিশের বড় কর্তারা বুক ফুলিয়ে বলেছে, আজকেই তো দেখলেন কুড়ি জনের জমি ফেরত দিলাম। আমি বুঝতে পারি না এরা কি করে আইপিএস হয় এবং আইপিএস হওয়ার পর কি করে তৃণমূলের দলদাস কৃতদাস হয়ে যায়। যারা মানুষের জমি বাড়ি ছিনিয়ে নিল তাদেরকে শাস্তি না দিয়ে তৃণমূলের সঙ্গে গলা মিলিয়ে পুলিশ অফিসাররা বলছে জমি তো ফেরত দেওয়া হয়েছে। তা ঠিকই আছে, যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন দেবী তেমনি পুলিশের দেবারা। মুখ্যমন্ত্রী তো বলছেন ভুল হয়ে গেছে, শোধরাবার মৌকা দেওয়ার সুযোগ দেওয়া উচিত ছিল। ভাগ্যিস বলেননি সেই আগেকার ডায়লগের মতন। নেতাজি সুভাষচন্দ্র বসু বলে গেছেন ভুল করা ইজ আমাদের বার্থ রাইট, আমাদের জন্মগত অধিকার। আজ অব্দি যতজনকে জিজ্ঞেস করেছি কেউ আমাকে বলেননি যে নেতাজি সুভাষচন্দ্র বসু কখনো বলেছিলেন যে ভুল করা মানুষের জন্মগত অধিকার। একমাত্র জন্মগত অধিকার দিয়ে একজনাই তো প্রবাদ বাক্য বলেছিলেন, বালগঙ্গাধর তিলক, যে স্বরাজ আমাদের জন্মগত অধিকার। অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পণ্ডিত ব্যক্তি, তিনি যা বলেন সব ঠিক, এবং সেজন্য আজকে নিজের শিক্ষা দপ্তর, এসএসসি, PSC সবাইকে চোর বলে দিলেন, শুধু নিজে সৎ। নিজের মন্ত্রিসভাটাকেও চোর বলেননি, এটাই সৌভাগ্য। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাটাই চোরেদের পাশে দাঁড়িয়েছে। চোরেদের চাকরি রক্ষা করার জন্য সুপার নিউমেরেটিভ পদ সৃষ্টি করে সেই চোরেদের চাকরিতে বহাল রেখেছে। ভাবতে পারছেন, আমাদের রাজ্য সরকারটা যাদেরকে আমরা তিনবার ভোট দিয়েছি তারা চোরেদের পাশে আছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের রায়কে বলছেন বেআইনি রায়। অর্থাৎ একজন ভদ্রমহিলা এত মিথ্যা কথা বলতে পারেন যে আর কোনো মহিলা এই পৃথিবীতে থাকা এত মিথ্যা বলতে পারবেন কিনা যথেষ্ট সন্দেহ আছে। এবং তিনি আইন কানুন সংবিধান কিচ্ছু মানেন না, আর তাকেই আমরা তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি। কারণ কারণ ওই যে বললাম, হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, পুজোর অনুদান পাচ্ছি, তাই পুজোর যারা উদ্যোক্তা তারাও চোখ বন্ধ করে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্টার। রাজ্য দেশ উচ্ছন্নে চলে গেল, তাতে কি এসে যায়? আমার পকেটে টাকাটা ঢুকলেই হলো। নেতারা কোটি কোটি টাকা ইনকাম করছে তো কি এসে গেল, আমার পকেটে হাজার টাকা ঢুকলেই হলো। পুজোর অনুদান, ইমাম ভাতা, এই নিয়েই থাকুন, ভালোই আছেন। অ্যাকচুয়ালি আমাদের যেটা যোগ্যতা সেটাই আমরা পেয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মুখ্যমন্ত্রী ছাড়া আমাদের আর কিছু পাওয়ার যোগ্যতা নেই, কারণ আমাদের শিরদাঁড়া নেই, আমরা মানুষের মতো বাঁচতে পারি না, আমরা সরীসৃপের মতন চলি তৃণমূলের দাসত্ব করে। শুধু তৃণমূল কেন, যখন সিপিএম ছিল সিপিএম এর দাসত্ব করেছি, আজকে তৃণমূল আছে তৃণমূলের দাসত্ব করব, ভবিষ্যতে অন্য কোনো দল এলে আমরা তার দাসত্ব করব। মাথা উঁচু করে বাঁচার যে সম্মান সেটা আমাদের নেই, কারণ চুরিতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, আর সেই চুরির ট্রেনিং দিচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই চুরিটাকে ভুলের ভুলের ছদ্মনামে সেই চুরিটাকে ব্যবহার করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সব তো দেখছেন, শুনছেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের গুরুত্বপূর্ণ এবং দুর্দান্ত কমেডি চেপে রাখতে দেব না।